আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালি এবং আমরা যারা আওয়ামী লীগের কর্মী, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আইনের শাসনের প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিশ্বাস। কিন্তু 5ই আগস্টের পর বাংলাদেশে যেই সরকার, সেই সরকারই হচ্ছে অবৈধ, অসাংবিধানিক। কিন্তু সেই সরকারের যে আদালত, তা তো আপনারা বুঝতেই পারছেন। আর নিষেধাজ্ঞা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী হলেন লক্ষ কোটি মানুষের হৃদয়ে মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের লক্ষ কোটি মানুষের হৃদয়ে মাননীয় প্রধানমন্ত্রী। কাজে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য প্রজ্ঞাপন দিয়ে বন্ধ করে মানুষের হৃদয়কে, মনকে বন্ধ করতে পারবেন না। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেই বাংলাদেশ একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশের পথে হাঁটছিল, আমরা বিশ্বাস করি 8ই আমরা আবারও মাননীয় প্রধানমন্ত্রী সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমৃদ্ধ বাংলাদেশের পথে বাংলাদেশের 16 কোটি মানুষ হাঁটবে। 8ই ডিসেম্বরের কথা বলছেন, 8ই ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশ নিয়ে সারা বাংলাদেশ এবং বিশ্বে খুব তুলপাড় হচ্ছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে বলতে চাই, এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা 1969-68 সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুর পক্ষে আইনজীবী পাঠিয়েছিল স্যার থমাস উইলিয়ামকে। এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা 71-এর মহান মুক্তিযুদ্ধে ত্বরান্বিত করেছে। এই যুক্তরাজ্য আওয়ামী লীগ প্রবাসী বাঙালিরা 75-এর 15 আগস্ট যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, সেই হত্যার বিচারে প্রথম প্রতিবাদ করেছে। 1/11-এর সময় এই যুক্তরাজ্য আওয়ামী লীগ দাঁড়িয়েছে। বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, সকল স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, সকল ফ্যাসিস্ট, বর্তমান যে ফ্যাসিস্ট অবৈধ সরকার বিরুদ্ধে আন্দোলন, সব সময় যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। আমরা বিশ্বাস করি 8ই ডিসেম্বর তারই একটি প্রতিফলন ঘটবে, হাজার হাজার মানুষের উপস্থিতি হবে সেই অবৈধ অসাংবিধানিক সরকারের পদত্যাগের দাবিতে। এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বিশ্বের নন্দিত নেত্রী, বিশ্বের মানবতার নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সেখানে বক্তব্য রাখবেন, আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা বক্তব্য রাখবেন এবং আমরা তার বক্তব্য সেই বহির্বিশ্বে প্রচার করব এবং তার নেতৃত্ব অনুসারেই আমরা সেই অবৈধ সরকার পদত্যাগের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে।
এই দেশে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলা আছে? 8 তারিখের প্রোগ্রাম সাকসেস করার কোনো রিকোয়েস্ট?
আমরা যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের প্রতি, মুক্তিযুদ্ধের স্বাধীনতায় বিশ্বাসী বাঙালিদের প্রতি এবং সকল প্রবাসী বাঙালিদের প্রতি আমরা বিনীত অনুরোধ করতে চাই, আপনারা সবাই আসুন। আমরা 8ই ডিসেম্বর রবিবার ইমপ্রেশন হলে আমরা সেখানে 71-এর মতো, 75-এর মতো, 1/11-এর সময়।
1971 সালে ইয়াহিয়া ভুট্টো টিক্কা, ওরাও বঙ্গবন্ধুকে এইভাবে প্রজ্ঞাপন দিয়ে নিউজ পেপার এবং টেলিভিশনে বাতিল করেছিল। এবং বর্তমান ইউনূস তাদেরই প্রেতাত্মা, ডক্টর ইউনূস যেইভাবে নেত্রীকে গণমাধ্যমে প্রচার নিষিদ্ধ করেছে, এইটা বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগ প্রত্যাখ্যান করবে। এইটাতে কিছু আসে যায় না। অচিরেই আমরা ঘুরে দাঁড়াবো এবং বাংলার মানুষ বিভিন্ন মিডিয়ায় মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য শুনবে এবং আমি মনে করি 8ই ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দিক নির্দেশনা দিবেন। সেই দিক নির্দেশনার মাধ্যমেই ইউনূস সরকারকে আমরা উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা ওনাকে প্রত্যাবর্তন করাবো। ধন্যবাদ।